নমস্কার, আজকে সিংহ রাশির বিষয় নিয়ে আমরা কথা বলবো। অর্থাৎ সামনের জানুয়ারি মাসের মধ্যে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একটি বড় সুযোগ, একটি ভালো আর্থিক লাভ এবং বেশ কিছুটা জায়গায় সফলতা আসছে কিন্তু। তাই আপনি যদি সিংহ রাশির মানুষ হন তাহলে অবশ্যই কোথাও না গিয়ে অনুষ্ঠানটিকে দেখুন এবং অনুষ্ঠানটিকে দেখে বুঝে নেবার চেষ্টা করুন যে সামনের মাস অর্থাৎ জানুয়ারি মাসটি কতটি গুরুত্বপূর্ণ আপনার জন্য হতে চলেছে। অবশ্যই প্রত্যেকটি মাস বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ হতেই পারে। এই গুরুত্বপূর্ণ হওয়ার একটি বিষয় হচ্ছে কি, এই গুরুত্বপূর্ণকে নিয়ে আমরা কেন অনুষ্ঠান করছি, কারণ হচ্ছে যে এই সমস্ত মাসের মধ্যে আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার অনেক না হওয়া কাজ, আটকে থাকা কাজ হয়ে যাবার সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছুটা আর্থিক উন্নতি করার একটি সুযোগ কিন্তু এই সামনের জানুয়ারি মাসের মধ্যে আসবে। তাহলে আপনি যদি একটুখানি চেষ্টা করেন আর্থিক উন্নতি করার, তাহলে সেখানে কিন্তু আপনি অবশ্যই সফল হতে পারবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, আমি Ananda Shastri এবং আপনারা দেখছেন Learn astrology YouTube channel. Singha রাশির একটি বড় আর্থিক উন্নতি বা আর্থিক লাভ আসছে কিন্তু জানুয়ারি মাসে। তাই জানুয়ারি মাসের গ্রহ ট্রানজিট এবং কোন কোন গ্রহরা এই আর্থিক লাভের ক্ষেত্রে বিশেষ সহযোগী ভূমিকা পালন করবে সেই বিষয়টা আগে থাকতে অবশ্যই আপনাকে জানতে হবে, তাহলে আপনি কিন্তু এই সুযোগটার সুবিধা নিতে পারবেন। অবশ্যই সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনি একটি রবি প্রভাবিত মানুষ এবং রবি প্রভাবিত মানুষ হওয়ার সাথে সাথে আপনার প্রচুর স্বপ্ন রয়েছে, আপনি জীবনে অনেক উপরে উঠতে চান, অনেক উন্নতি করতে চান এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি সিংহ রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু এই সময়, বর্তমান সময় আপনার কিন্তু খুব ভালো অবস্থা নেই। বেশ কিছু কাজ কিন্তু আপনার হতে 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 চাইছে না, বেশ কিছু আর্থিক সমস্যাও মাঝে মধ্যে কিন্তু আপনাকে ঘিরে ধরছে। কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা খরচের বিষয়টা বেড়ে যাচ্ছে এবং সিংহ রাশির ক্ষেত্রে শারীরিক সমস্যাও কিন্তু মাঝে মধ্যে হচ্ছে। হয়তো অনেকে উপলব্ধি করতে পারছে, অনেকে হয়তো মনে মনে এই বিষয়টাকে ধরে নিচ্ছে যে হ্যাঁ আমার শারীরিক সমস্যা হচ্ছে, কিন্তু ততটা গুরুত্বপূর্ণ নয় যে ডাক্তারখানা যাওয়ার মতো এরকম সিচুয়েশন রয়েছে। আসলে বলতে চাইছি সিংহ রাশি কিন্তু এখন বর্তমান সময় একটু ডিপ্রেস রয়েছে, একটু চিন্তায় রয়েছে। তার সবথেকে বড় রিজন হচ্ছে সিংহ রাশির মানুষরা আর্থিক বিষয়গুলোকে নিয়ে কিন্তু একটু সমস্যার মধ্যে রয়েছেই, চিন্তার মধ্যে রয়েছেই। তবে সামনের জানুয়ারি মাসটি বিশেষ হতে চলেছে এই সিংহ রাশির মানুষদের জন্য। তার বেশ কিছুটা রিজন রয়েছে, কারণ রয়েছে। যে কোনো মানুষ, যে কোনো রাশির মানুষ রাশির সফলতা বা রাশির উন্নতি দেখার জন্য প্রথমেই রাশির অধিপতিকে আমাকে দেখতে হবে। তাহলে রাশির অধিপতি কিন্তু এই মুহূর্তে বৃশ্চিক রাশির মধ্যে থাকলেও দেখা যাচ্ছে 14ই জানুয়ারি থেকে আর কম বেশি 14ই জানুয়ারি থেকে কিন্তু রাশির অধিপতি রবি মকর রাশিতে প্রবেশ করে যাবে এবং মকর রাশিটি হচ্ছে সিংহ রাশির জন্য একটি ষষ্ঠ রাশি। তাহলে এইখানের মধ্যে রবি গিয়ে অবশ্যই কিন্তু সিংহ রাশির মানুষদেরকে বেশ কিছুটা অ্যাডভান্টেজ দেবে। হ্যাঁ, সিংহ রাশির ষষ্ঠ ঘরের মধ্যে রবি রয়েছে। এই রবি কিন্তু সিংহ রাশির জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ষষ্ঠ ঘরের মধ্যে রবি চলে গিয়ে অবশ্যই সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু একটি অ্যাডভান্টেজ দেবে। অর্থাৎ যে সমস্ত সিংহ রাশির মানুষরা কিন্তু শারীরিক সমস্যা বা মানসিক সমস্যার মধ্যে ভুগছিল, তারা কিন্তু একটুখানি কোথাও মনে বল পাবে এবং মনে বল পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সিংহ রাশির মানুষরা যদি নতুন কিছু করার চেষ্টা করে, জানুয়ারি মাস থেকে কিন্তু একটি বড় সুযোগ কিন্তু অবশ্যই আসবে, কারণ রবি ষষ্ঠ ঘরে কিন্তু অবশ্যই ভালো ফল দেবে। এবং ষষ্ঠ ঘরে রবিটি কিন্তু আপনাকে নতুন কর্মের সঙ্গে যুক্ত করতে পারে। অর্থাৎ আপনি যদি নতুন কর্ম প্রাপ্তি করার চেষ্টা করছেন বা নতুন যে কোনো বিষয়ে আপনি কর্ম করে আরো বেশি অর্থ উপার্জন করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু রবি ষষ্ঠ ঘরে থাকার সময় কিন্তু অর্থাৎ জানুয়ারি মাসটি 2025-এ জানুয়ারি, তো এই সময়টা কিন্তু আপনি অবশ্যই সুযোগ সুবিধা পাবেনই পাবেন। এরপরে আমরা যদি দ্বিতীয় পয়েন্টে চলে যাই, তাহলে দ্বিতীয় পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি যে 4 জানুয়ারি থেকে আর যদি আমরা দেখি 24শে জানুয়ারি অবধি বুধ কিন্তু ধনুরাশির মধ্যে অবস্থান করবে। তাহলে আমরা বলতে পারি জানুয়ারি মাসটি প্রায় পুরোপুরি বুধ ধনুরাশির মধ্যে থাকবে এবং এই ধনুরাশি হচ্ছে আপনার রাশির ঠিক পঞ্চম রাশি এবং আসলে বুধ হচ্ছে আপনার দ্বিতীয় পতি এবং 11th হাউসের অধিপতি, একাদশ ঘরের অধিপতি। তাহলে পঞ্চম ঘরে বুধ থাকার সময় কিন্তু অবশ্যই আপনারা যেই কাজগুলো আপনাদের হতে হতে হচ্ছিল না, যেই কাজগুলোর ক্ষেত্রে আপনারা করতে যাচ্ছিলেন কিন্তু বিভিন্ন ফ্ল্যাকচুয়েশন আসছিল এবং কিছু নির্বুদ্ধিতার কারণেও বেশ কিছু ক্ষতির সম্ভাবনা আপনাদের হয়েছিল, সেগুলো কিন্তু অটোমেটিক্যালি রিকভার হবে। এবং সিংহ রাশির সব থেকে বড় প্লাস পয়েন্ট, এদের বিবাহিত জীবন নিয়ে যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে করে জানুয়ারি মাস থেকে রিকভার হতে শুরু হয়ে যাবে। তাহলে এবারে প্রশ্ন আসবে যে আমি যে থাম্বনেলটার মধ্যে লিখেছি যে অর্থপ্রাপ্তির যোগ, তাহলে এই অর্থপ্রাপ্তিটা কবে আসবে? অর্থপ্রাপ্তিটাও কিন্তু এই জানুয়ারি মাসেতেই আমরা দেখতে পাবো। অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে একটি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শুক্র, সিংহ রাশির ঠিক দশমপতি শুক্র, এই দশমপতি শুক্র কিন্তু সিংহ রাশির 11th হাউসে থাকবে জানুয়ারি মাসের মধ্যে, মানে এই সরি দশমপতি শুক্র কিন্তু ঠিক সপ্তম ঘরের মধ্যে থাকবে এবং এর ফলে কিন্তু যে সমস্ত সিংহ রাশির মানুষেরা বিবাহ করতে চাইছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতি তো অবশ্যই বৃদ্ধি পাবে। তাই এই সময় জানুয়ারি মাসের মধ্যে সিংহ রাশির মানুষরা যদি লটারি প্রাপ্তি করার চেষ্টা করে, শেয়ার মার্কেটের ক্ষেত্রে চেষ্টা করে, তাহলে পারে অবশ্যই এরা লাভ পেতে পারে। তবে এই শেয়ার মার্কেট, লটারি প্রাপ্তির যোগ এগুলো কিন্তু রাহু কন্ট্রোল করে, তাই রাহুকেও একটু দেখে নিতে হবে। সিংহ রাশির নিজস্ব জন্মছকের মধ্যে রাহু যদি ভালো থাকে এবং শুক্র অর্থেরই কারক গ্রহ, শুক্র যদি একটু ভালো থাকে তাহলে পারে কিন্তু অবশ্যই জানুয়ারি মাসের মধ্যে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি আপনার হয়ে যাবে। জানুয়ারি মাসের মধ্যে দেখা যাবে যে আপনার কিন্তু নতুন কোনো কর্মপ্রাপ্তি বা দীর্ঘদিন থেকে যে কর্ম আটকে ছিল, বিভিন্ন কর্ম এমন হতে পারে যেগুলো আর হয়তো করতে করতে আটকে গেল, পয়সার অভাবে হয়তো আপনি করতে পারছিলেন না, তো সেই রকম কর্ম যদি কিছু থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু অবশ্যই আবার আস্তে আস্তে করে চালু হয়ে যাবে, অর্থের যোগানটা কিন্তু তৈরি হয়ে যাবে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে সিংহ রাশির অষ্টম স্থানের মধ্যে রাহু বসে কিন্তু সিংহ রাশিকে হয়তো একটু শারীরিক সমস্যা দেবে এবং কখনো কখনো একটা স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং প্রবলেম আনবে। তবে এই জায়গাটা একটু অ্যাডজাস্ট করতেই হবে আপনাকে, কারণ রাহুকে তো আমরা কোনোভাবে সরিয়ে দিতে পারবো না। তবে একটা কথা কিন্তু প্লাস পয়েন্ট আরও একটি রয়েছে সিংহ রাশির ক্ষেত্রে। আরেকটা জিনিস দেখা যাচ্ছে, সিংহ রাশির ঠিক নবম স্থানে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে, যদিও বা বৃহস্পতি বৃষ রাশির মধ্যে অবস্থান করছে, মানে সিংহ রাশির দশম স্থানের মধ্যে অবস্থান করছে, কিন্তু বৃহস্পতি এই মুহূর্তে বক্রি হয়ে গেছে। এই বক্রি হয়ে যাওয়ার ফলে কিন্তু বৃহস্পতি মেষ রাশির থেকে ফল প্রদান করছে, আর অবভিয়াসলি মেষ রাশিটা কিন্তু সিংহ রাশির জন্য একটি নবম স্থান, এবং নবম স্থান মানে হচ্ছে একটি ভালো স্থান, একটি ভাগ্যের স্থান, একটি উন্নতির স্থান। তো নবম স্থানের মধ্যে বৃহস্পতি থাকার ফলে কিন্তু আপনাদের মানসিক জোর বৃদ্ধি পাবে এবং যতটা বড় প্রবলেম আগে এসেছিল সেই প্রবলেমগুলো কিন্তু অটোমেটিক্যালি আস্তে আস্তে করে কাটতে শুরু হয়ে যাবে। তো তার সঙ্গে সঙ্গে নবম ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু আপনাকে কোথাও আধ্যাত্মিক ভ্রমণ করাতে পারে, অর্থাৎ আপনি আপনার পরিবারকে নিয়ে হয়তো কোনো আধ্যাত্মিক ভ্রমণে গেলেন, এরকম হতে পারে। আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অর্থাৎ পূজা পাঠের অনুষ্ঠান হবার একটি সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এই বৃহস্পতি পঞ্চমপতি হয়ে নবম ঘরের মধ্যে রয়েছে, এর ফলে কিন্তু যে সমস্ত সিংহ রাশির মানুষেরা নিজস্ব প্রফেশন মানে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু বেশ কিছুটা আর্থিক উপার্জন করতে পারবে। সিংহ রাশির বহু মানুষ রয়েছে যারা ব্যবসা করে খায়, তো ব্যবসা করে যারা খায় বা ব্যবসা করছে যারা, তাদের ক্ষেত্রে কিন্তু আরও বড় অ্যাডভান্টেজ আসছে। কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে যে সিংহ রাশির ঠিক সপ্তম স্থানের মধ্যে শুক্র অবস্থান করছে। সপ্তম স্থানটি একটি ব্যবসা স্থান এবং শুক্র হচ্ছে সিংহ রাশির জন্য দশমপতি। তাহলে দশমপতি সপ্তম ঘরে থাকলে পরে এটা কিন্তু ব্যবসার জন্য একটি রাজযোগ ক্রিয়েট করে। তাই আপনি যদি সিংহ রাশির মানুষ হন, তাহলে আপনি যদি মনে করেন নতুন কোনো ব্যবসা করব, তাহলে কিন্তু জানুয়ারি মাসটি একটি খুব গুরুত্বপূর্ণ মাস আপনার জন্য হতে চলেছে। তাই আপনি যদি মনে করেন ব্যবসা করব, তাহলে ব্যবসার মধ্যে অবশ্যই নেমে পড়ার চেষ্টা করুন। আপনি নেমে পড়ুন, দেখুন অর্থ কোথাও না কোথাও থেকে জোগাড় হবে। এছাড়াও কিন্তু Singha Rashi হঠাৎ জানুয়ারি মাসের মধ্যে কিছু অর্থপ্রাপ্তি হবে এবং তার ফলে সিংহ রাশির কিন্তু বেশ কিছু কিন্তু আসবাবপত্র বা মনের কিছু ইচ্ছা, মনের বাড়ির জন্য কিছু ইলেকট্রনিক্স জিনিস, এগুলো কিন্তু কেনার একটি সম্ভাবনা তৈরি হচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে আরও কিছু বলা যায়, সিংহ রাশির সপ্তম ঘরের মধ্যে শুক্র গিয়ে অবশ্যই সেই শুক্র কিন্তু Singha রাশির মানুষদেরকে যে সমস্ত সিংহ রাশির মানুষ কিছু কাজ করতে করতে আটকে গেছিল, হতে চাইছিল না, সেই জায়গাটাও কিন্তু ক্লিয়ার করাবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই আপনাদের একটি রোম্যান্টিক এবং ভালোবাসায় পরিপূর্ণ বিবাহিত জীবনও দেবে। বিবাহিত জীবনের সমস্যা অনেক অংশে কেটে যাবে। তাহলে আপনি যদি সিংহ রাশির মানুষ হন, তাহলে এটাই তো একটি বড় সুযোগ, এটাই তো একটি অর্থের ভালো সুযোগ। তো আমি হয়তো অনেকগুলো দিক নিয়ে আলোচনা করলাম, কিন্তু মূল যে বিষয় অর্থপ্রাপ্তির, তো এই অর্থপ্রাপ্তি কিন্তু অবশ্যই হবেই হবে। তাই সিংহ রাশির মানুষরা যদি জানুয়ারি মাসেতে একটু নিজেদের যে সমস্ত কাজগুলো আটকে গেছিলো সেগুলোকে আবার করে নেওয়ার চেষ্টা করে, যদি সিংহ রাশির মানুষরা কিন্তু ডিপ্রেশনে না গিয়ে, মানসিক চিন্তায় না গিয়ে যে কি করে হবে কে জানে এরকম চিন্তা না করে অবশ্যই যদি কাজ করার জন্য লেগে পড়ে, আপনি দেখবেন আপনার অর্থ কোথাও না কোথাও থেকে জোগাড় হবেই হবে এবং আপনি কিন্তু নিজের কাজে সফল হতে পারবেন। যদি আপনার জন্মছকের মধ্যে রবি খুব ভালো অবস্থায় থাকে, তাহলে পারে আপনি অনেক ভালো র্যাঙ্কে, অনেক ভালো রেঞ্জে আপনি কিন্তু সফলতাটাই পাবেন এবং সেইভাবে কিন্তু আপনার আর্থিক উন্নতি আসবে। যদি আপনার জন্মছকের মধ্যে রবি কিছুটা পীড়িত হয়ে থাকে, তাহলে পারে কিন্তু অবশ্যই এই জানুয়ারি মাসে হয়তো আপনার অর্থপ্রাপ্তি হতে পারবে না। আমি সবসময় একটি কথা বলি যে আমরা বিভিন্নভাবে প্রতি মাসেই অনুষ্ঠান করি যে আপনাদের ডিসেম্বর মাসে অর্থপ্রাপ্তি হবে, আপনাদের জানুয়ারি মাসে অর্থপ্রাপ্তি হবে, আপনাদের অক্টোবর মাসে অর্থপ্রাপ্তি হবে, এরকম বিভিন্ন অনুষ্ঠান তো আপনারা দেখেন। তাহলে কোনো মাসেই আপনাদের হচ্ছে না, ডিসেম্বরও হয়নি, অক্টোবরও হয়নি, আবার জানুয়ারিতেও হবে কিনা কনফিউশন রয়েছে সেইগুলোকে দেখে। তো এইগুলো যদি হয় তাহলে এরকমই যদি হয় তাহলে আমরা কি ভুল কথা বলছি, মিথ্যে কথা বলছি? তা কিন্তু নয়। আসলে যেই গ্রহগুলো অর্থপ্রাপ্তির কারক, অর্থাৎ প্রত্যেকটি মাসে কিছু গ্রহ রয়েছে যারা অর্থপ্রাপ্তি করায়, তো সেই গ্রহটি আপনার জন্মছকের মধ্যে যদি ভালো থাকে তবেই আপনি কিন্তু অর্থপ্রাপ্তিটি করতে পারবেন। তাই অবশ্যই আপনি প্রথমে জানুয়ারি মাসটিকে ভালো করে দেখুন, দেখার পর যদি কোনো কারণে অর্থপ্রাপ্তি হচ্ছে না, অর্থপ্রাপ্তিতে বাধা এসে যাচ্ছে, অবশ্যই নিজের জন্মছকটিকে চেক করান, দেখুন যে সেখান থেকে কিছু সমস্যা উঠে আসবে এবং একজন যে কোনো অ্যাস্ট্রোলজার আপনার ছকটিকে দেখে বলতে পারবে যে আপনার ছকে কোন কোন গ্রহগুলো খারাপ রয়েছে, সেই গ্রহগুলোকেও ঠিক করে নেবার চেষ্টা করুন। এটা হচ্ছে টোটাল একটি ফাইনাল রেমেডি, অর্থাৎ আপনি মাসের সুযোগ যেগুলো আসবে সেগুলো কিন্তু অবভিয়াসলি পেয়ে যাবেন।
তাহলে এই এত কথার মধ্যে না গিয়ে আমরা যদি একটুখানি এই কথাটা বলি যে আপনি যদি 2025-এর জানুয়ারি মাস অর্থাৎ বছরের প্রথম মাসকে যদি একটু কাজে লাগাবার চেষ্টা করেন, আপনি যদি ডিপ্রেশন থেকে বেরোন, আপনি যেটা ভেবেছেন যে ওর হবে না এই ব্যাপারটা থেকে যদি আপনি বেরোন তাহলে পারে, এবং আপনি যদি উদ্যম রাখেন তাহলে পারে অবশ্যই এই মাসে জানুয়ারি মাসে গ্রহরা আপনাকে সাহায্য করবে এবং আপনার আর্থিক উন্নতি আসবেই আসবে। আশা করছি বোঝাতে পারলাম। অবশ্যই অনুষ্ঠানটি কেমন লাগলো লিখে জানাবেন। অবশ্যই অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই শেষ করলাম, পরের দিন আবার একটি অনুষ্ঠান নিয়ে অবশ্যই চলে আসবো। নমস্কার, ভালো থাকবেন।